তাকবীর, নারায়ে তাকবীর। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ। সবই
পশ্চিমবঙ্গে মায়াপুরে এদের প্রধান কার্যালয় এবং তাদের সদস্য সংখ্যা সারা বিশ্বের ভিতরে বর্তমান পাঁচ লক্ষের অধিক রয়েছে। এবং বিশেষ করে আমাদের দেশে এই ইসকনের যে সন্ত্রাসী নেতা, যার নাম হল চিন্ময় কৃষ্ণ দাস, এই সন্ত্রাসী জঙ্গি
মিছিলকারীদের আগমন, রাষ্ট্রের স্বাগত।
বন্ধুগণ, এই সন্ত্রাসী সংগঠন হল আমাদের বাংলাদেশের প্রিয় বন্ধুগণ, এরপর আমি বলতে চাই, ভারতবর্ষ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। মোদী বাবু উনি আমাদের বাংলাদেশকে হুমকি দেন, বাংলাদেশকে দখল করে নেবেন, বাংলাদেশকে শায়েস্তা করবেন। আমি বলতে চাই, এই বাংলাদেশ উনিশশো একাত্তরের বাংলাদেশ নয়, এটা হলো দুই হাজার চব্বিশের বাংলাদেশ। অর্থাৎ উনিশশো বাউন্ন সালে বাংলার মানুষকে ওই পাকিস্তানি হানাদার আমাদেরকে পালাতে পারে নাই, একাত্তরের পরে দুই হাজার চব্বিশে এসে বাংলার জনগণ আবার প্রমাণ করে দিয়েছে, বাংলার মানুষকে দাবা রেখা যাবে না, যাবে না, যাবে না। প্রিয় বন্ধুগণ,
নিরাপদে বসবাস করে, ঠিক সেভাবে বসবাস করে, ঠিক কিনা বলেন? আমরা জানি, জন্মের পরের থেকে শুনে আসছি, ভারতে আমার মুসলমান ভাইরা এক টুকরো গরুর গোশত যদি তাদের ব্যাগের মধ্যে পাওয়া যায়, এজন্য তাদেরকে নির্মমভাবে নির্যাতনের শিকার হতে হয়, ঠিক কিনা বলেন? আর আজকে সেই সংখ্যালঘু নতুন কথাকে গজিয়ে এদেশে ইসকন নামের বিষ ফোড়া এক জগদ্দল পাথর আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে, এদেশের তৌহিদি জনতা সেটা কঠিন মনে নেবে না, নেবে না, নেবে না। তৌহিদি জনতা, আপনাদের মনে রাখতে হবে, এটা কোনো ইসকন ফিসকনের মামলা নয়, এটা হলো ভারতীয় দোসরের মামলা, এটা হলো তথাকথিত স্বৈরাচার আওয়ামী লীগের দোসরের বিষয়। এই কথা বুঝতে হবে। এখানে উদ্দেশ্য হলো পতিত স্বৈরাচারকে নতুন ভাবে এদেশে স্বীকার করার ব্যবস্থা করে দেওয়া। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে কোন স্বৈরাচারের দোসরদের আশ্রয় এই ভূমিতে হবে না, হবে না। আমার কথা বলতে দিবেন। আমার ভাই অনেক কথা বলেছে, আমিও কিছু কথা বলবো, শুনুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলোচনা অনেক হয়েছে, আলোচনার কোনো বিষয় নয়। বাংলাদেশে এই ইসকন নামী উগ্র সংগঠন, সংগ্রামী সন্ত্রাসী সংগঠন কি করতে পারে, আগামীতে তারা কি করতে চায়, এর স্পষ্ট মেসেজ আমরা পেয়ে গিয়েছি। এই সংগঠনটি একেবারে একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনকে আমাদের দেশের সাধারণ যে হিন্দু মানুষেরা আছে তারাও সমর্থন করে না।
প্রতি বছর ধরে ভারত আমাদেরকে ব্যক্তিগতভাবে শোষণ করেছে, পারিবারিকভাবে শোষণ করেছে, সামাজিকভাবে শোষণ করেছে, অর্থনৈতিকভাবে শোষণ করেছে, রাজনৈতিকভাবে শোষণ করেছে। আওয়ামী লীগের মতো একটি রোগাগ্রস্ত একটা পার্শ্বগ্রস্ত লোককে, একটা সন্ত্রাসী সংগঠনকে আমাদের উপরে ষোলোটা বছর জগদ্দল পাথরের মতো চাপিয়ে দিয়েছিল এই ভারত থেকে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী ওর দোসরদেরকে এই বিজেপির যত অঙ্গ সংগঠন আছে, বজরং দল, এস এ, বিভিন্ন আর কি ওদের যে সংগঠন আছে, শিবসেনা ইত্যাদিদেরকে ওরা লেলিয়ে দিয়েছে বাংলাদেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য। ওরা ওখানে বসে বসে হুমকি দেয় বাংলাদেশে নাকি সার্জিক্যাল স্ট্রাইক।
কোন ধরনের সাহায্য সহযোগিতা দিয়ে আমরা আমাদের ইমানকে হেফাজত করতে পারি, দেশকে হেফাজত করতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহ, যারা আমাদের আন্দোলনে সহযোগিতা করেছে তিনি প্রত্যেককে জাযায়ে খায়ের দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।